একটা ছোট্ট গ্রাম ছিল, নাম পাগলা পাড়া। নাম শুনে যেমন, আসলেই তেমন। গ্রামের সব মানুষই একটু আলাদা ধরনের। হারুন চাচা সারাদিন আয়নায় নিজের মুখ দেখে আর বলে, আমি তো হিরো। একদিন সিনেমায় যাব। আর ছিল ময়না আপা। তার বিয়ের জন্য নাকি সাতজন পাত্র এসেছিল। কেউ দেখে বলেছিল, বউ তো সুন্দর। কেউ আবার ভয়ে পালিয়ে গেছে। আবুল আর কবির দুই বন্ধু। এরা আবার চিরশত্রু, তবু একসঙ্গে ঘুরে বেড়ায়। একদিন মাঠে হুট করে দুজনের মধ্যে ঝগড়া লেগে গেল। আবুল বলে, তোর মাথা নাকি নারকেলের মতো, এক ধাক্কায় ভেঙে যাবে। কবির বলে, তোর তো মাথায় বুদ্ধি কম, শুধু বাতাস ঢোকে বের হয়। এরপর কি হলো? দুইজনের মারামারি। একে অপরের গায়ে কাদা ছুড়তে ছুড়তে পুরো পাড়া যেন বন্যার মাঠে রূপ নিল। লোকজন এসে হাসতে হাসতে লুটোপুটি। হারুন চাচা একটা নাটকে সুযোগ পেল। পুরো গ্রাম খুশি, সবাই আনন্দে নাচানাচি। ময়না আপাও হাসল, পুরো গ্রাম আঁধার হয়ে গেল। কিন্তু নাটক মঞ্চে গিয়ে হারুন চাচা গম্ভীর মুখ করে দাঁড়িয়ে থাকল। ডায়লগও বলতে ভুলে গেল। শেষে বলল, আমাকে আয়নায় দিন দেখি, আমি হিরো দেখব। সবার হাসতে হাসতে পেট ফেটে যাওয়ার দশা। পুরো পাড়া উল্টে পাল্টে গেল। শেষ পর্যন্ত সবাই ঠিক করল, পাগলা পাড়াতে ঝগড়া হবে, হাসি হবে, মারামারি হবে, কিন্তু